আজ সোমবার একুশে শ্রাবণ, উনত্রিশে মহরম, পাঁচই আগস্ট। bangladesh_betar খবর পড়ছি ফাহমিদা হক। শুরুতেই শিরোনাম। গতকাল সন্ধ্যা ছটা থেকে সারা দেশে শুরু হয়েছে অনির্দিষ্টকালের কারফিউ। আওতামুক্ত রয়েছে জরুরি পরিষেবা। নির্বাহী আদেশে আজ থেকে তিন দিন সাধারণ ছুটি ঘোষণা। যারা সহিংসতা চালাচ্ছে তারা কেউ ছাত্র নয়, সন্ত্রাসী বললেন প্রধানমন্ত্রী। নৈরাজ্য সৃষ্টিকারীদের শক্ত হাতে দমন করতে জনগণের প্রতি আহ্বান। আলোচনার মাধ্যমে বর্তমান পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান চায় সরকার, তবে নৈরাজ্য সৃষ্টি করলে প্রতিহত করা হবে বলেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে করা রিট খারিজ, পুলিশকে আইন ও বিধিমালা মেনে চলার নির্দেশ। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শহীদ শেখ কামালের পঁচাত্তরতম জন্মবার্ষিকী আজ। গাজায় জাতি
bangladesh_betar খবর পড়ছি মোহাম্মদ মনিরুল ইসলাম। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং দেশ ত্যাগ করেছেন। টানা সাড়ে পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে আজ দুপুরের দিকে ভারত চলে যান। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা এক পর্যায়ে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় এবং দেশ জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ে। পরিশেষে তিন শতাধিক মানুষের মৃত্যুর মধ্য দিয়ে শেখ হাসিনাকে বলা হয়। শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়ার সময় সঙ্গে তার বোন শেখ রেহানাও ছিলেন। এদিকে সর্বাত্মক অসহযোগের মধ্যে ঢাকার নিয়ন্ত্রণ নেওয়া জনতা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ঢুকে পড়ে। সেখানে পতাকা হাতে তাদের উল্লাস করতে দেখা যায়। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে জয়ী হয়ে প্রথম সরকার গঠন করেন শেখ হাসিনা। এরপর দু হাজার আট সালের নির্বাচনে আবার জয়ী হয়ে টানা পনেরো বছর দেশ শাসন করেন। সবশেষ তিনটি নির্বাচনে ক্ষমতা টিকিয়ে রাখতে পারলেও এবার গণ আন্দোলন।